স্যার, বাড়িতে আমার 6 মাসের দুধের বাচ্চা আছে, স্যার প্লিজ আমায় ছেড়ে দিন। এসপি মাহমুদ মেধা অবাক নয়নে তাকালো লকআপে থাকা মেয়েটার দিকে। এমন মেয়ের বাচ্চা আছে? পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে না মেয়েটি বিবাহিত, তবুও মেয়েটা যেহেতু বলেছে সত্যি হবে হয়তো। মাহবুব মেধা সেদিকে তাকিয়ে গম্ভীর গলায় বললেন, দেখো, প্রথমত তো তুমি মেয়ে হয়ে গভীর রাতে ফুল স্পিডে বাইক চালাচ্ছিলে, তার ওপর আবার হেলমেট ছাড়া, এর প্রাপ্য শাস্তি তো তোমাকে পেতেই হবে। মনে মনে এসপি মাহমুদকে ভয়ঙ্কর রকমের একটা গালি দিল লকআপে থাকা মৃত্তিকা। তারপর কাঁদো কাঁদো গলায় বলল, স্যার প্লিজ আমায় যেতে দিন, আমার বাচ্চাটা বাড়িতে একা আছে, দয়া করুন আমার ওপর। বাচ্চাটা একা আছে শুনে মাহবুবের একটু পরিবর্তন দেখা গেল। তিনি শান্ত কণ্ঠে বললেন, কেন, তোমার শ্বশুর শাশুড়ি আর হাজবেন্ড তারা কোথায়? মাহবুবের কথায় মৃত্তিকা ভেজা কণ্ঠে বলে, স্যার আমাদের লাভ ম্যারেজ, আমার হাজবেন্ডের পরিবারের কেউ জানে না, সে আমাকে বিয়ে করে লুকিয়ে রেখেছে। আসলে মাঝরাতে আমার বাচ্চার দুধ শেষ হয়ে গিয়েছিল, তাই আমি ফুল স্পিডে বাইক চালিয়ে আমার বাচ্চার জন্য দুধ কিনতে যাচ্ছিলাম। মৃত্তিকার কথায় এসপি মাহমুদ একটা তপ্ত শ্বাস ছাড়ল। আজকালকার ছেলেমেয়েরাও না, এরা নিজেদের পায়ে নিজেরা করাল মারে। মাহবুব চোখের চশমা খানা ঠিক করে পকেট থেকে ফোন বের করে বললেন, এই মেয়ে, তোমার হাজবেন্ডের নম্বর বলো। মৃত্তিকা একটা চাপা ঢোক গিলল। এখন কার নম্বর দিবে? সে বাবা বা মায়ের নম্বর দিলে তো বাড়ি থেকে একদম মেরে ফেলবে, বন্ধুদের নম্বরও তো দিতে পারবে না। মুক্তি পাবার জন্য তো বড় মুখ করে তখন বলেছিল আমার বাচ্চা আছে, এখন কি হবে? হঠাৎ মৃত্তিকার চোখ পড়ল নিজের পায়ের কাছে। কি এটা হয়তো কারো ভিজিটিং কার্ড হবে। মৃত্তিকা পুরোটা পড়ার প্রয়োজন মনে করল না। কার্ডের নিচে বড় বড় করে লেখা মোবাইল নম্বর। সেদিকে চোখ পড়তে বাঁকা হাসি দিল মৃত্তিকা। এই মেয়ে, নম্বর বলো তাড়াতাড়ি। মাহবুবের বিরক্ত ভরা কণ্ঠ। বিরক্ত হলো মৃত্তিকা। সে নম্বরটা ভালো করে দেখে নিল আরও একবার, তারপর মাহবুবের দিকে তাকিয়ে বলল, স্যার নাম্বার উঠান। মৃত্তিকা দেখে দেখে সবগুলো সংখ্যা বলল। এমপি মাহবুব ভ্রু কুঁচকে নম্বর উঠালেন। নম্বরটা তার খুব চেনা চেনা লাগছে। যাই হোক, তিনি নম্বর তুলে ডায়াল করতে গিয়ে হাত থেমে গেল। তার নম্বরটা তার ফোনে সেভ করে রাখা আছে। তিনি তড়িঘড়ি করে চশমা খুলে চোখ দুটো ডলে আবার ব্যস্ত হাতে চশমা পরে ভালো করে চোখ বুলালেন। না, ঠিক সে তখন ভুল দেখেনি। সেভ নম্বরের নাম দেখে মাহবুব গলা শুকিয়ে কাঠ হয়ে আসে ভয়ে। বুক ধিম ধিম করে, চোখ জ্বলে উঠল মুহূর্তেই। ঠোঁট কামড়ে কান্না আটকালেন মাহবুব। টেবিল থেকে গ্লাস তুলে ঠক ঠক করে একদমে পুরো গ্লাসের পানি শেষ করলেন তিনি। মাহবুবের রিয়াকশন দেখে ঠোঁট বাঁকায় মৃত্তিকা। আহ ডং নবীন নন, নবীন নন। মাহবুবের হুঙ্কারে যেন কেঁপে উঠল কক্ষ। ভয়ে মৃত্তিকা বুকে থুতু ছিটায়। কারো ধমকের শব্দ এতটা ভয়ঙ্কর হয় সে আগে জানত না। মাহবুবের কথায় দারোগা নবীন কাঁপা গলায় বলল, জি স্যার। দরজা খুলে দাও নবীন, তাড়াতাড়ি। নবীন কাঁপা হাতে লকআপের দরজা খুলে দিল। মাহবুব মৃত্তিকার দিকে তাকিয়ে বিনয়ী কণ্ঠে বলে, বেরিয়ে আসুন আম্মা যান। মাহবুবের কথায় মুখ হা হয়ে গেল মৃত্তিকার। 2 মিনিটের মধ্যে কি এমন হলো এই লোকের, একেবারে এই মেয়ে থেকে সে আম্মাজান হয়ে গেল। মৃত্তিকা যান্ত্রিক মানবীর ন্যায় লকআপ থেকে বের হয়ে বেরিয়ে আসে। মৃত্তিকার বাইরে আসতেই মাহবুব চেয়ার টেনে দিয়ে বললেন, এখানে বসুন আম্মাজান। মৃত্তিকা ধীর পায়ে এগিয়ে এসে বসল চেয়ারে। মাহবুব বসে পড়ল অপর চেয়ারে। তারপর ব্যস্ত হাতে ফোনে কিছু টাইপ করলেন। তারপর ফোন রেখে মৃত্তিকার দিকে তাকিয়ে নরম কণ্ঠে বলল, আম্মা কী খাবেন বলুন, চা নাকি কফি? মৃত্তিকা জোরপূর্বক হেসে বলে, না না, কিছু খাবো না। সত্যি বলতে ভয়ে মৃত্তিকার বুক কাঁপছে। আচ্ছা, ওই নম্বরটাতে কি কোনো গন্ডগোল ছিল কি জানি? না না আম্মা, কিছু একটা তো আপনাকে খেতেই হবে। আমি বরং চা দিতে বলছি আপনাকে। বলেই তিনি আবার গলা উঁচিয়ে বললেন, রশিদ, চা দাও, সাথে মিষ্টি বিস্কুট দিও। মৃত্তিকা চায়ের কাপে ছোট ছোট চুমুক আঁকছে আর এসপি মাহবুবের ধ্যানে মায়াভরা নয়নে তাকিয়ে আছে মৃত্তিকার দিকে। মৃত্তিকা মনে মনে আওড়ালো, ওরে বেড়া, অন্যদিকে তাকায়া, তোর চোখ লেগে আমার কলেরা বসন্ত হয়ে যাবে। চোখের পলকও বোধহয় ফেলেছে না লোকটা, উফ কি জ্বালা। মৃত্তিকা নিজের হাতে থাকা চায়ের কাপ মাহবুবের দিকে এগিয়ে দিয়ে মিষ্টি হেসে বলল, স্যার আপনি চা খাবেন? মৃত্তিকার কথায় ঠোঁট এলিয়ে হাসে মাহবুব। তিনি বললেন, না আমি খাবো না, আপনি খা। কথা শেষ করতে পারল না মাহবুব, তার আগেই তার ফোন বেজে উঠল। ফোনের স্ক্রিনে চোখ বুলিয়ে তিনি মৃত্তিকার দিকে তাকিয়ে বললেন, আমাজান তাড়াতাড়ি আমার সাথে আসুন। মৃত্তিকাও মাথা নেড়ে চলল মাহবুবের পিছন পিছন। মাহবুব আর মৃত্তিকা হেঁটে এসে বের হয়ে এসে দাঁড়ালো থানার বাইরে রাস্তার সামনে। মৃত্তিকা দেখল রাস্তার সামনে একটা লোক একটা ভর্তি বস্তা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মাহবুব এগিয়ে গিয়ে লোকটাকে বলল, সব কিছু এনেছো তো? লোকটা মাথা নেড়ে বলল, জি স্যার, আপনার কথা মতোই সব কিছু আনছি। বস্তাটা ওই বাইকের পেছনে বেঁধে দাও। মৃত্তিকা মাহবুবের পেছন থেকে উঁকি দিতে ভ্রু কুঁচকে আসে তার। আরে এটা তো তার বাইক, কিন্তু তার বাইকের পিছনে এই বস্তা কেন বাঁধছে? বাইকে বস্তা বাঁধা শেষ হতেই মাহবুব মৃত্তিকার হাতে একটা খাম ধরিয়ে দিয়ে ব্যস্ত কণ্ঠে বলল, আপনি তাড়াতাড়ি বাড়িতে যান আম্মা যান, হয়তো তো পরীটা ঘুম থেকে উঠে কান্না শুরু করে দিয়েছে। মাহবুবের কথা শুনে মৃত্তিকার চোখ দুটি খুশিতে জ্বলজ্বল করে উঠল। আরে এমনটাই তো চেয়েছিল সে। মৃত্তিকা তড়িঘড়ি করে উঠে পড়ল বাইকে। তারপর বাইক স্টার্ট দিতে দিতে ব্যস্ত কণ্ঠে বলে, স্যার আপনি আমার অনেক বড় উপকার করলেন, ধন্যবাদ আপনাকে। মাহবুব মৃত্তিকার হাতে একটা কার্ড দিয়ে হেসে বললেন, সাবধানে যাবেন আম্মা, আর কোনো বিপদ হলে এই নম্বরে ফোন করবেন। মৃত্তিকা মাথা নেড়ে হ্যাঁ বলে বাইক ছুটালো। পিছন থেকে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রইল মৃত্তিকার যাওয়ার প্রাণে। প্রায় 15 মিনিট পর একটা ব্রিজের ওপর বাইক থামিয়ে বাইক থেকে নেমে দাঁড়ালো মৃত্তিকা। তারপর বাইকের পেছন থেকে বস্তা খুলল। এই বস্তাকে সে এখন পানিতে ফেলে রেখে যাবে। ফেলতে গিয়ে মৃত্তিকার কৌতূহল জাগলো, বস্তার ভেতরে কি আছে খুলে দেখা যাক। যেই ভাবা সেই কাজ। মৃত্তিকা বস্তার মুখ খুলে বস্তার ভেতর উঁকি দিতেই মুখ হা হয়ে গেল তার। এগুলো কি? এতগুলো দুধের প্যাকেট, চিপস, কেক, কোকোলা, চমচম আর কয়েকটি বিরিয়ানির প্যাকেট, খেলনা আর ছোট বাবুদের জামা কাপড়। সবগুলোকে জিনিসকে কাজে লাগাতে পারবে সে, কিন্তু এই দুধের প্যাকেট আর জামা কাপড় এগুলো যাই হোক সেটা পরে দেখা যাবে। মৃত্তিকা বস্তার মুখ বেঁধে আবার বাইকের পিছনে বেঁধে দেয়। তারপর পকেট হাতলে নিজের ফোন বের করে ডায়াল করলো একটা নম্বরে। ফোন রিসিভ হতেই ফোনের ওপাশ থেকে ভেসে এলো ভয়াল কণ্ঠ, মিক্তি ভাই কই তুই? খুব ভয়ে আছি আমরা, ঠিক আছিস তো তুই? মৃত্তিকা বাঁকা হাসি দিয়ে বলল, ঠিক আছি আমি, তোরা রেডি থাক, তোদের জন্য সারপ্রাইজ আছে। সকাল সকাল মেধা বাড়িতে কান্নার রোল পড়ছে। বাড়ির আদরের বড় ছেলে নাকি কাউকে না জানিয়ে বিয়ে করে বউকে লুকিয়ে রেখেছে। আর এই সংবাদ শোনার পরে পুরো মেধা বাড়ি যেন কান্না পুরীতে পরিণত হয়েছে। সবাই গলা ফাটিয়ে কাঁদছে। যে ছেলে পণ করেছে বিয়ে করবে না, আর সেই আদরের ছেলে সবাইকে চুড়ি পরিয়ে বিয়ে করে লুকিয়ে রেখেছে। এই সংবাদের শকে হার্ট অ্যাটাক হয়েছে বাড়ির বড় কর্তৃ। বাড়ির ভর্তি মানুষ কান্না ঘোষা করছে। মেধা বাড়ির বসার ঘরে চারজন ছেলেকে উদাম গায়ে বেঁধে রাখা হয়েছে। পরনে শুধুমাত্র একটা করে হাফ প্যান্ট তাদের প্রত্যেকের। দুগাল ভর্তি পাঁচ আঙ্গুলের ছাপ স্পট। উদাম গায়ে চেলো কাঠের মারের দাগগুলো রক্তিম বর্ণ ধারণ করেছে। তাদের মাথা নিচু করে রাখা, আর তাদের ঘিরে দাঁড়িয়ে আছে তিনজন প্রাপ্তবয়স্ক লোক। তিনজনের হাতে মোটা মোটা চেলা কাঠ, তাদের চোখে মুখে তেজি আগুন। এই শেষবারের মতো বলছি, বিহান, ফাইজান, রায়ান, ইজাদ, সত্যি করে বলবি তোদের ভাই বিয়ে করে বউকে কোন জায়গায় লুকিয়ে রেখেছে? জায়গার নাম বলো, আমরা এক্ষুনি গিয়ে তাকে এ বাড়িতে নিয়ে আসব। মাহবুব মেধার হুঙ্কারে কেঁপে উঠল চারজন। রিয়ান কাঁদো কাঁদো গলায় বলল, ভাইয়া বিয়ে করেনি চাচু, আর কতবার বলবো, তোমরা কেন বিশ্বাস করছো না? আর বিয়ে করলেও আমরা সেটা জানি না। চুপ, একদম চুপ। ভাইয়ের পেটের ভেতরে কয়টা নাভির ভুঁড়ি আছে সেটা পর্যন্ত তোমরা জানো, আর বিয়ে করেছে এটা জানো না। মাহবুব, এদের বরং তুই রিমান্ডে নিয়ে চল। চেলা কাটে তো স্বীকার করছে না। মাহবুবের পাশ থেকে গর্জে উঠল তার মেজ ভাই নায়েব মেধা। নায়েবের কথাই ওনার বড় ভাই বাবুল মেধা গম্ভীর শান্ত গলায় বলল, নায়েব, এদের বাগানে নিয়ে উল্টো করে ঝোলা, আমি উপর থেকে আমার বন্দুক নিয়ে আস। মুখের কথা শেষ করতে পারল না বাবুল মেধা, তার আগে দরজায় দেখা মিলল এক সুঠাম দেহের তামাটে পুরুষের। ফাইজানের সেদিকে চোখ পড়তেই সে ভেজা কণ্ঠে চিৎকার করে উঠল, ভাইয়া গো! ফাইজানের চিৎকারে ছুটে আসলো চারজন মহিলা। তারা ছুটে এসে ঝাঁপিয়ে পড়ল সেই তামাটে পুরুষের বুকে। তারপর সবাই একসাথে চিৎকার করে কেঁদে দিয়ে বলল, এ কি করলি রে খোকা? বাড়িতে ঠুকে মা চাচিদেরকে কান্নারত অবস্থায় নিজের বুকে ঝাঁপিয়ে পড়তে দেখে বুক কেঁপে উঠল বুলবুলের। বাড়িতে তার অসুস্থ দাদি আছে। আচ্ছা, তাহলে দাদি কি কিছু হয়েছে? বুলবুল জিভ দিয়ে ঠোঁট ভিজায়। বুকের ওপর গুটিয়ে থাকা মা চাচিদের ভালো করে নিজেদের সাথে জড়িয়ে নেয়। তাদের মুখ থেকে শুধু একটা কথাই উচ্চারণ হচ্ছে, সেটা হলো, ও খোকারে, এ কি করলি? তারপর শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, কি হয়েছে, কাঁদছো কেন তুম? কথা শেষ করতে পারল না বুলবুল, তার আগেই তার চোখ গেল বসার ঘরের মাঝখানে তার চার ভাইকে উদাম গায়ে বেঁধে রাখা হয়েছে। ভাইদের ছলছল চোখের দৃষ্টি তার উপর আবদ্ধ। পুরো শরীরে মারের দাগ, গালে পাঁচ আঙ্গুলের চিহ্নে ভরপুর। বসার ঘর ভর্তি প্রতিবেশী আর আত্মীয় স্বজনেরা।
সবার দৃষ্টি তার দিকে। ভাইদের পাশে দাঁড়িয়েছে তার বাবা চাচারা, তাদের মুখে থমথমে কঠোরতা, হাতে চেলা কাঠ। এই দৃশ্য দেখে আঁতকে উঠল বুলবুল। তড়িঘড়ি করে নিজে থেকে মা চাচিদের সরিয়ে দ্রুত পায়ে এগিয়ে ভাইদের দিকে যায়, কিন্তু ভাইদের পৌঁছানোর পথে দুটি চেলা কাঠের বেড়িতে আটকে গেল সে। বুলবুল তাকালো চেলা কাঠ ধরে রাখা মালিকদের দিকে। তার দুই চাচা দুটি চেলা কাঠ ধরে আছে। বুলবুলের ভ্রু কুঁচকে আসে, সে অবাক কণ্ঠে বলে, ওদের চারজনকে বেঁধে কেন রেখেছেন? আর মারছেন কেন? কি করছে ওরা? বুলবুল বাড়িতে আসায় মেধা বাড়ির বসার ঘরে আগের থেকে আরও বেশি গুঞ্জন হচ্ছে। বুলবুলের কথায় নায়েব মেধা গম্ভীর গলায় বললেন, ওরা কিছু করেনি। বুলবুল এবারও অবাক কণ্ঠে শুধায়, তাহলে ওদের মারছেন কেন? মাহবুব শান্ত কণ্ঠে বললেন, যেমন কান টানলে মাথা আসে তেমন তোমার ভাইদের মারলে তোমার মুখ থেকে সত্যি আসবে। এখন ঝটপট ওই মেয়েটার বাসার ঠিকানা বলো। মেজো চাচার কথায় বুলবুল চোখ মুখ কুঁচকে বলল, কোন মেয়ের ঠিকানা বলতে বলছো? তোমরা কি বলছো বুঝতে পারছি না কিছুই আমি। ছেলের এমন কথায় গর্জে উঠল বাবুল মেধা, নাটক কম করো বুলবুল, আমরা সবাই জেনে গেছি তুমি বিয়ে করে নিজের বউকে কোথাও একটা লুকিয়ে রেখেছো। বাবার এমন কথাই যেন বাজ পড়ল বুলবুলের মাথায়। এগুলো কি বলছে তার বাবা? বুলবুল বিস্ময় কণ্ঠে বলে, এগুলো কি বলছেন আব্বু? আমি বিয়ে করে বউ লুকিয়ে রেখেছি মানে? বুলবুলের কথা কারো কি কারো বিশ্বাস হলো? বুলবুলের কথাই তার বাবা চাচাদের রাগ সপ্তম আকাশে উঠে গেল। আমরা আপনাদের বলেছিলাম না ভাইয়া বিয়ে করেনি, এখন বিশ্বাস হলো তো? রায়ানের এই কথাটাই ছিল তার বাবা চাচাদের রাগের আগুনে ঘি ঢালার মতো। মাহবুব মেধার আগে রিরি করতে করতে ঠাস করে এটা চড় মেরে দিলেন ছেলের গালে। চরটা এতটাই জোরে ছিল যে ছেলেটার ঠোঁট কেটে গল গল করে রক্ত বের হয়ে এলো, চোখ ঝাপসা হয়ে এলো মুহূর্তেই। ভাইয়ের এই অবস্থা দেখে বুলবুল চেলা কাঠ ঠেকিয়ে চলে গেল রায়ানের কাছে। বুলবুল ব্যস্ত হাতে দড়ি খুলে তারপর রায়ানের মাথাটা শক্ত করে চেপে ধরে নিজের বুকে। ভাইয়ের বুকে আশ্রয় পেয়ে ফুপিয়ে কেঁদে উঠল রায়ান। বসার ঘরে তখন হুলস্থুল কাণ্ড। স্বামীদের কঠিন রূপ দেখে বাড়ির বউয়েরা কান্না থামালো কিছুক্ষণের জন্য। বুলবুল ভাইয়ের মাথা বুকে নিয়ে বিস্ময় নয়নে তাকালো বাবা চাচাদের দিকে, যারা কখনো তাদের শরীরে ফুলের টোকা লাগতে দেয়নি না, সে আজ চিনতে পারছে না তার বাপ চাচাদের।
বুলবুল অসহায় চোখে কিছু বলতে নিল তার বাবা চাচাদের, কিন্তু তার আগেই সিঁড়ি বেয়ে নেমে এলো এক তরুণ তরুণী। সে এসে হাঁপাতে হাঁপাতে বলল, বড় চাচা, দাদির জ্ঞান ফিরছে, আপনারা তাড়াতাড়ি আসেন। তরুণীটির মুখে এরূপ কথা শুনে তিন ভাই চেলা কাঠ ফেলে ছুটল মায়ের ঘরের দিকে, সাথে ছুটল বসার ঘরের অর্ধেক মানুষ। বুলবুল ভাইয়ের মাথাটা নিজের বুক থেকে তুলে তারপর ভাইদের জিজ্ঞেস করে, বিবির কি হয়েছে? ইজাদ ভেজা কণ্ঠে বলে, দিদা হার্ট অ্যাটাক হয়েছে ভাইয়া। ভাইদের কথাই যেন আরেকটা ধাক্কা খেলো বুলবুল। তার দাদির হার্ট অ্যাটাক হয়েছে। বুলবুল উঠে এক ছুট লাগালো দাদির ঘরের দিকে। আর ইয়াজ, ফাইজান, রায়ান, বিহান তারা বসে রইল ফ্লোরে, কারণ তাদের যে দাঁড়ানোর শক্তিটুকু নেই। বুলবুল সবাইকে ঠেলে দাদির কাছে গিয়ে পৌঁছায়। দাদির নিজ তেজ দেহখানা দেখে তার গলা শুকিয়ে আসে। মায়ের পাশে বসে মায়ের হাত ধরে কাঁদছে নায়েব মেধা, মাহবুব মেধা আর বুলবুল মেধা। শাশুড়ির এই অবস্থা দেখে শাড়ির আঁচলে মুখ চেপে কাঁদছে বাড়ির বউয়েরা। সবার কান্নার গুঞ্জনে হালকা করে চোখ খুললেন জয়তুন খাতুন। চোখ খুলতেই ভেসে উঠল তার আদরের বড়নাতির মুখ। জয়তুন খাতুন নিবু স্বরে বললেন, আমার বুলবুল আইয়া গেছে, তোমরা সবাই অহন যাও, আমি তার সাথে কিছু কথা কইতে চাই। মায়ের কথায় বাবুল মেধা চোখের পানি মুছে বললেন, আচ্ছা আম্মা। তারপর সবাই ঘরের খালি করে চলে গেল। ঘরের ভিতর শুধু রইল বুলবুল, জয়তুন খাতুন, ডক্টর আর তাদের বাড়ির কাজের মেয়ে মুক্তা। বুলবুল জয়তুন খাতুনের হাত ধরে ভেজা কণ্ঠে ডাকল, বিবি। জয়তুন খাতুন আবেশে চোখ দুটো বন্ধ করে নেন। এই ডাকটাই যেন জাদু মেশানো। জয়তুন খাতুন নিবুস্বরে কিছু বলতে নিলেন, কিন্তু তার আগেই ডক্টর ছেলেটা বলে উঠল, স্যার বেশি চিন্তা করবেন না, ছোটোখাটো হার্ট অ্যাটাক, ঘণ্টাখানিকের মধ্যেই আপনার দাদি ঠিক হয়ে যাবে। ডক্টর ছেলেটার কথায় একটু আস্থা পেল বুলবুল, কিন্তু দাদির দিকে চোখ পড়তেই আঁতকে উঠল বুলবুল। জয়তুন খাতুন বুকে হাত দিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছেন আর পানি পানি করছে। বুলবুল মুক্তার দিকে তাকিয়ে তড়িঘড়ি কণ্ঠে বলে, মুক্তা টেবিলের ওপর থেকে পানি দে। মুক্তা গ্লাস ভরে পানি তুলে দেয় বুলবুলের দিকে। বুলবুল পানির গ্লাস ধরে দাদির মুখের সামনে। জয়তুন খাতুন নাক মুখ কুঁচকে বলেন, আমি এই পানি খামো না, তুমি আমারে বাগানের টিউবওয়েল থাইকা পানি আইনা দাও। বুলবুল মায়া ভরা কণ্ঠে নিয়ে বলল, আচ্ছা বিবি, আমি আপনাকে বাগানের টিউবওয়েলের থেকে পানি এনে দিচ্ছি। কথাগুলো বলে বুলবুল ছুটল হাতে গ্লাস নিয়ে বাগানের উদ্দেশ্যে।
বুলবুল কক্ষ থেকে বের হতেই জয়তুন বেগম নিজেকে ঠিকঠাক করলেন। তারপর খোক খোক করে কেশে গলা পরিষ্কার করেন। তারপর ডক্টর ছেলেটার দিকে বললেন, এই ধলা পাঠা এহানে আয়। জয়তুন খাতুনের মুখে এমন কথা শুনে হকচকায় ছেলেটি। যে ব্যক্তি একটু আগে বুক ব্যথায় কাতরাচ্ছিল সে এখন স্বাভাবিক গলায় কথা বলছে। ব্যাপারটা আজব তো। ছেলেটা নরম কণ্ঠে বলল, জি আমাকে বলছেন? জয়তুন খাতুন একরাশ বিরক্তি নিয়ে বললেন, চামড়া বেডা তুই ছাড়া কি এইখানে আর কোনো বেডা ছেলে আছে? ছেলেটা মুখ গোমড়া করে এগিয়ে গিয়ে দাঁড়ায় জয়তুন খাতুনের কাছে। মাথাটা একটু ঝুঁকা দেহি। জয়তুন খাতুনের কথায় জয়তুন খাতুনের দিকে মাথা ঝুঁকালো ছেলেটা। ছেলেটার মাথা ঝুঁকাতে যেটুকু দেরি, তার গালে ঠাস করে একটা চড় পড়তে দেরি হয়নি। ছেলেটা বিস্ময় নয়নে তাকালো জয়তুন খাতুনের দিকে। এই মহিলার নাকি হার্ট অ্যাটাক হয়েছে। তার মতে হার্ট অ্যাটাক হলো কারো গায়ে বল শক্তি থাকে না, কিন্তু এই মহিলা তো কিছুই হয়নি। কি জোরে একটা চড় না মারল, এখনো গাল জ্বলছে তার। ছেলেটা গালে হাত দিয়ে অবাক কণ্ঠে বলল, আমাকে আপনি থাপ্পড় কেন দিলেন? ছেলেটার কথায় গর্জে উঠল জয়তুন খাতুন, ওরে চামড়া পাডা, তুই কোন হঙ্গা পইরা ডাক্তার হইছস? তুই আমার নাতিডা কেন কইলি আমার ছোট হার্ট অ্যাটাক হইছে? জয়তুন খাতুনের কথায় ছেলেটা মিনমিন করে বলল, আমি সত্যি কথাই বলছি, আপনার তো ছোটোখাটো হার্ট অ্যাটাক হয়েছে। চুপ, এক্কেবারে চুপ, আমার কথা মন দিয়া হন। আমার নাতি আসলে কইবি আমি বড় অ্যাটাক করছি। আমি যদি কোনো কারণে কষ্ট পাই তাইলে বেশি সময় বাঁচব না। কইবি উনি যা যা চাইব এখনই তাই তাই আইনা দেউন লাগবো। অহন ওই গরুর টোনা লাগাই দে আমার মুহে। জয়তুন খাতুনের কথায় মুক্তা বলল, দাদি ওইটা টোনা না, অক্সিজেন মাস্ক। ডক্টর ছেলেটাকে দাঁড়িয়ে থাকতে দেখে জয়তুন খাতুন থমকে বললেন, ওই দামড়া ওইডা লাগা আমার মুহে। ছেলেটা তড়িঘড়ি করে ব্যাগ থেকে অক্সিজেন মাস্ক বের করলো। জয়তুন খাতুনের মুখে লাগানোর আগে জয়তুন খাতুন কঠোর কণ্ঠে বলল, দামড়া কান খুইলা শুইনা রাখ, অভিনয় যদি ভালো মতো কইরা না পারস তাইলে তোর জান নিয়া এই বাড়ি থাইকা বাইর হইতে পারলেও তোর ওইটা নিয়া বাইর হইতে পারবি না। জয়তুন খাতুনের কথায় ছেলেটা বকা কণ্ঠে বলল, কোনটা? জয়তুন খাতুন ব্যঙ্গ কণ্ঠে বললেন, ছোটকালে অর্ধেক কাইটা রাখছস ওই যেইটা। জয়তুন খাতুনের কথায় মানে বুঝতে পেরে খুক খুক করে কেসে উঠল ছেলেটা। লজ্জায় মাথা নিচু করে নেয় মুক্তা। ঘরের ভেতর তখন পিন পিন নীরবতা নামল, কিন্তু এই নীরবতা বেশিক্ষণ টিকল না। তার আগেই শোনা গেল দুপদাপ পায়ের আওয়াজ। পায়ের শব্দ কানে আসতে জয়তুন খাতুন নিজের শরীরটাকে আগের ন্যায় নিথর করে নিলেন। হাঁপাতে হাঁপাতে জয়তুন খাতুনের ঘরে প্রবেশ করলো বুলবুল, তার হাতে গ্লাস ভর্তি পানি। সে এসে জয়তুন বেগমের শিওরে বসল। তারপর আদুরে মাখা কণ্ঠে বলল, বিবি, এই নিন আপনার পানি। জয়তুন খাতুন বুলবুলকে দেখে দুর্বল হাতে নিজের মুখে থাকা অক্সিজেন মাস্ক খুলতে চায়, কিন্তু ডক্টর কিছু বলছে না কেন তাকে? জয়তুন খাতুন চোখ উল্টে কটমট দৃষ্টিতে তাকালো। জয়তুন খাতুনের দৃষ্টি দেখে একটা চাপা ঢোক গিলল ছেলেটা। তারপর আতঙ্কে গলায় বলল, না না, ওনাকে অক্সিজেন মাস্ক খুলতে দিয়েন না, ওনার কন্ডিশন খুব খারাপ, উনি অক্সিজেন মাস্ক ছাড়া শ্বাস নিতে পারছেন না। বুলবুল জয়তুন খাতুনের হাত টেনে বাধা দিতে গেলেই জয়তুন খাতুন নিবু কাঁদো কাঁদো স্বরে বলেন, ভাই, আমি মইরা যাইবার আগে তোর বউয়ের মুখখানা দেইখা যাইবার চাই। তুই অহনি আমার নাত বউরারে বাড়িতে নিয়ে আয়। বুলবুল বলতে চাইল, বিবি, আমি কোনো বিয়ে করি নাই, তোমরা বিশ্বাস কেন করছো না? আমি বউ কোথায় পাবো? কিন্তু তার আগেই ডক্টর ছেলেটার কথায় থেমে গেল সে। স্যার, এই মুহূর্তে উনি যা চাইছে তাই এনে দিন। উনি যদি এখন কোনো কথা বা কোনো কিছু দেখে কষ্ট পান তাহলে উনি আর বাঁচবেন না। ছেলেটার কথায় বুলবুলের বুকটা হো হো করে উঠে। তার দাদি তাদের বাড়ি প্রাণ ভোমরা। তার দাদির কিছু হলে তারা কি করে বাঁচবে? বুলবুল প্রতিজ্ঞা স্বরে বলল, বিবি, আমি বুলবুল মেধা কথা দিচ্ছি, আগামী 12 ঘন্টার মধ্যে আমি আপনার নাত বউকে আপনার সামনে হাজির করব। কথাগুলো বলেই দাদির শিওর থেকে উঠে দাঁড়ায় সে। সযত্নে একটা চুমু আঁকলো দাদির কপালে। বুলবুলের শান্ত মুখখানা নেমে এলো হিংস্রতা। তারপর দুপদাপ পা ফেলে চলে গেল জয়তুন বেগমের কক্ষ থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে 19 বছরের মেয়ে তার বাবার কাছে আবদার করে বসলো তাকে ফিটার কিনে দিতে। বাবার আর কি করবে, মেয়ের আবদার মেটাতে তাকে বাজার থেকে ফিটার কিনে এনে দিল। সোফার উপর ওই বাবু হয়ে বসে বাবার কিনা আনা ফিটারে দুধ ভরে খাচ্ছে মৃত্তিকা।
মাহবুব তাকে যে দুধের প্যাকেটগুলো দিয়েছে সে ভেবে পাচ্ছিল না এগুলো দিয়ে কি করবে। সে আবার খুব হিসাবি মানুষ, কোনো জিনিস অপচয় তার পছন্দ নয়। হঠাৎ করে তার খুব ইচ্ছে হলো ফিডার খেতে, আর ইচ্ছেকে দমিয়ে রাখতে না পেরে সেও তার বাবাকে ফিডার কিনে দিতে বলল। আর একটু পরেই পাত্রপক্ষ দেখতে আসবে মেয়েটিকে, আর তারা এসে যদি দেখে পাত্রী বসে বসে ফিডার খাচ্ছে, তখন আমি তাদের সামনে আমার মুখ কী করে দেখাবো আপা? গল্প ঝিরিঝিরি প্রেমের বর্ষন।